সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম গান গণপতয়ে নমো। জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুগণ, আজ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে এগারোই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বুধবার।
জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ কার্তিক মাসের বুধবারে শ্রবণ করুন বাবা গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র। আজকের বুধবারে আপনারা অবশ্যই নিজেদের সময় অনুযায়ী কিংবা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে গণেশজির মন্ত্র চালিয়ে রেখে দিন। সেই মন্ত্র শ্রবণ করাকালীন যখন আপনারা যে কোনো কাজকর্ম করবেন, সেই কাজ অবশ্যই আপনাদের ভালো হবে এবং আগামী দিনেও সফলতা মিলবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, আপনারা অবশ্যই আল্লাহর নামটি কমেন্টে লিখে যেতে পারেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া, আজকের করণ বণিজ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চার মিনিট ও তেত্রিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট ও উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় রাত্রি এগারোটা বেজে দশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই, তাই আপনারা আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় রয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে উনষাট মিনিট এবং পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। আর বন্ধুগণ, আজকের দিনে অবশ্যই নিজেদের সময় করে ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন। দেখবেন এতে জীবনে অবশ্যই কিন্তু পরিবর্তন আসবে। এবং আজকের দিনে অর্থাৎ জগদ্ধাত্রী পুজো কিন্তু আজকেই পড়ে যাচ্ছে, তো এক্ষেত্রে আপনারা জগদ্ধাত্রী পুজোর ব্রত কথা কিংবা জগদ্ধাত্রী যে কোনো মন্ত্র আপনারা শ্রবণ করতে পারেন, এটিও আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম গান গণপতয়ে নমো।
জয় মা জগদ্ধাত্রী।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না, কোনো বিষয়ে নিজেদের দুর্বল দিক কিংবা নিজের সাহসিকতা দেখাতে যাবেন না। অবশ্যই নিজের সাহসিকতা, নিজেদের উত্তেজনা এবং দুর্বল দিকগুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। আজ কোনো বিষয়ে খুব গুরুতর দায়িত্ব নিজের কাঁধে নেওয়া উচিত হবে না। ভাবনা চিন্তা করে কাজকর্ম করবেন। অন্যের দায়িত্ব নেওয়ার থেকে অবশ্যই নিজেদের যেগুলি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করবেন। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় বন্ধুর জন্য সংসারে আজকে অশান্তি দেখা দিতে পারে। এছাড়াও ভাই বোনদের কারণে পারিবারিক বিবাদ হতে পারে। পাশাপাশি জীবন সঙ্গিনীর দিক থেকেও কিন্তু বাবা মায়েদের সঙ্গে আজকে কিছুটা তর্ক বিতর্ক এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে চলেছে। পেশাদারদের জন্য সময়টা আজকে খুব উপযুক্ত সময়। বাড়িতে জীবজন্তু কেনার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও গাড়ি, বাড়ি কিংবা জমি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে। মার্কেটিং এর বিষয়ে আজ আপনারা বেশ ভালোই লাভ করতে পারবেন। আজ আপনাদের কোমল স্বভাব এবং আপনার সুন্দর আচরণ আপনাকে জনপ্রিয় করে তুলবে। অনেকের কাছ থেকেই কিন্তু আপনারা যোগ্য সম্মান লাভ করতে পারবেন। কিছু ক্ষেত্রে হয়তো সমস্যা দেখা দিতে পারে কিংবা কিছু ক্ষেত্রে অনেক প্রিয় মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনারা মানসিক শান্তি অনুভব করবেন। নিজের কর্মদক্ষতা, নিজের সুন্দর আচার ব্যবহারের কারণে সকলের কাছেই সম্মান লাভ করতে পারবেন। আজ সারা দিনটাই শুক্রের প্রভাবে আপনাদের বেশ ভালোভাবেই কাটবে। কোনো অতিথির মাধ্যমে বেশ বড় কোনো সুসংবাদ আপনারা পেয়ে যেতে পারেন। পারিবারিক ক্ষেত্রে আজকে অনেকটাই কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ এবং অনেকটাই মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনারা দায়িত্ব পালন করতে পারলেও কিছু গুরুত্বপূর্ণ কাজ মুলতবি থেকে যেতে পারে। তাই যেগুলি বিশেষ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় আগামী দিনে আপনাকে পস্তাতে হতে পারে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গার জয় লিখে যান। মা দুর্গার বিশেষ কৃপা আশীর্বাদে নিজেদের অসম্পূর্ণ কাজ কিংবা অসম্পূর্ণ ইচ্ছেগুলিকে আপনারা সুসম্পন্ন করতে পারবেন। আজকের দিনে সন্ধ্যার সময়ে আপনারা একটু বিশেষ সাবধান থাকার চেষ্টা করবেন, অন্যথায় কিছু প্রিয় ব্যক্তি আপনাকে ঠকাতে পারে। বিশ্বস্ত কোনো মানুষ আপনার সাথে আজকে ধোঁকাবাজি করতে পারে, তাই সে বিষয়ে প্রথম থেকে সতর্ক থাকুন। সন্ধ্যার সময়ে আপনাকে একান্ত সতর্কতা অবলম্বন করে চলা প্রয়োজন। আজ অনেকটাই বিষণ্ণতা বোধ হবে এবং বন্ধুগণ, কোনো কারণের জন্য আপনাদের মনে একটা মানসিক অস্থিরতা কাজ করবে। নিজের গোপন কথা কিংবা নিজেদের দুর্বল দিকগুলি কাউকে প্রকাশ করতে যাবেন না। বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে আজকে বাধা সৃষ্টি হতে পারে, তবে কিছু শুভ কাজকে সহকর্মী এবং ভাই বোনেদের সহযোগিতায় সম্পূর্ণ করে ফেলতে পারবেন।
চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আজকে কম বেশি দুর্বল থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা মানসিক দিক থেকে কম বেশি ভালো থাকতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের স্বাভাবিক স্বাচ্ছন্দ্যভাবে কাটতে চলেছে, কারণ বর্তমান সময়ে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই শুক্র এবং মঙ্গলের যা পরিবর্তন, শুক্র এবং মঙ্গলের যে গোচর, যার জেরেই কিন্তু বর্তমান সময়টা আপনাদের খুব ভালোভাবে কাটবে। কিছু ক্ষেত্রে হয়তো সমস্যা বাড়তে পারে, কিছু ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করে চলা প্রয়োজন। ধারালো বস্তু কিংবা বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করার সময় ভাবনা চিন্তা করে এবং ধৈর্য সহকারে কাজকর্ম করুন। আজ আপনার ধৈর্য ক্ষমতা এবং সহ্য শক্তির জোরে অনেক বড় কোনো বিপদ থেকে বাঁচতে পারবেন, অনেক বড় কোনো সমস্যা থেকে আজকে উদ্ধার পেতে চলেছেন এবং কিছু ক্ষেত্রে আপনার সুন্দর ব্যবহারের কারণে শত্রুর মন জয় করতে সক্ষম হবেন। গুপ্ত শত্রুও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে, তাই অবশ্যই নিজের ব্যবহার, নিজের বন্ধুত্ব সুলভ আচরণ সকলের সঙ্গে ঠিক রাখার চেষ্টা করুন। অন্যের বিষয়ে আজকে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য মঙ্গলজনক। পরোপকারী শান্তি লাভ রয়েছে। কোনো বিষয়কে প্রথমে অবহেলা করলে দ্বিতীয়বার কিন্তু সেই সুযোগটি আপনাদের জন্য আসবে না। ভাবনা চিন্তা করে প্রত্যেকটা ছোট বড় সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করবেন। কাউকে অনায়াসে বিশ্বাস করলে ঠকতে পারেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ, শুভ দিক হচ্ছে উত্তর দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পোখরাজ। সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে সকাল সাতটা বেজে একত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।